কিশোর কিশোরী ক্লাব মিঠাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষার্থী ঘটে যাওয়া নির্মম ঘটনার আবু সাঈদ এবং পুলিশ সমন্বয়ে যে গুলি বর্ষণ হয়েছিল, আবু সাঈদের ঝাঁঝরা করে দিয়েছিল তার বক্ষ। ঝাঁঝরা বুলেটের আঘাতে তার মৃত্যু নিশ্চিত হয়েছিল। সেই কলঙ্কিত অধ্যায় আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। আজকে কিশোর কিশোরী ক্লাবের এক শিক্ষার্থী তার চারুকলার মাধ্যমে সে অঙ্কন করছে। ঝাঁঝরা বুলেটে কেড়ে নিল আবু সাঈদের তাজা প্রাণ। পাশাপাশি শিক্ষার্থীরা তারা অঙ্কন করার চেষ্টা করছে। তোমার আতটা সরাও তো দেখি। আরেকজন শিক্ষার্থী, তুমি কি লেখছো দেখি? মহুয়া দেখি আঁকছো? আবু সাঈদের এবং পুলিশের চিত্রাঙ্কন। সবাই সারি সারি লাশের গাড়ি, গর্তে পতিত ধ্বংসস্তূপ। চিত্রাঙ্কনটি করেছে আমাদের কিশোর কিশোরী ক্লাব মিঠাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্যাপ্টেন জনি রানী বৈদ্য। খুব সুন্দর সে তার চিত্রকল্প আবু সাঈদের সেই দিনের নির্মম ঘটনার চিত্রাঙ্কনের মাধ্যমে সে ফুটে তুলেছে। আমরা কিশোর কিশোরী ক্লাবের পক্ষ থেকে তাকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা এত সুন্দর চিত্রাঙ্কন করার জন্য। কিশোর কিশোরী ক্লাব, মিঠাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, 5 নং আউশকান্দি, নবীগঞ্জ, হবিগঞ্জ।